খুবই আকর্ষণীয় একটা প্যাকেট, আঠারো ওয়াট বিশ ওয়াট, খুবই আকর্ষণীয় একটা প্যাকেট। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি, আলো সর্বোচ্চ মানের।
আচ্ছা,
পাওয়ার সিরিজের এসি এলইডি লাইট হলো আমাদের এটা ফোর লকের এই লাইটগুলো আমরা দিচ্ছি। ড্রাইভার, এটা লক এবং পিসি ড্রাইভারের লাইট মাত্র পঁচানব্বই টাকা, পনেরো ওয়াট পঁচাশি টাকা।
পিসি ড্রাইভার। আচ্ছা আচ্ছা,
তো এইভাবে লাইটগুলো আমাদের এই প্যাকেটে পাবেন।
এটা কত?
তে পাওয়ার সিরিজের লাইটগুলো যাবে, আর যে কার্ড থাকবে তার পঞ্চাশ ওয়াট এলইডি লাইট আমাদের নতুন আসছে, আমরা প্রচুর চাহিদা, এই জন্য আমরা পঞ্চাশ ওয়াটটা লাইট নিয়ে এসেছি আমাদের পঞ্চাশ ওয়াটের প্যাকেট।
আচ্ছা, এই কার্ডটা থাকবে। ওরে ভাই,
এটা পিন টাইপ প্যাচ টাইপ, যে যেটা নিতে চান পিন টাইপ প্যাচ টাইপ দেওয়া যাবে। যেটাই দুই হাজার সাল ষোলো সাল থেকে আমরা বাজারে বাজারজাত করতেছি আমাদের ইউনিভার্সাল। এছাড়াও আপনারা আপনাদের নামে ব্র্যান্ডিং করতে চান এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন, আপনাদের নামেও ট্রেডমার্ক করে নিতে পারবেন।
আচ্ছা,
কারণ এখানে আমাদের প্রচুর প্যাকেটের স্যাম্পল আছে, এতগুলো প্যাকেট দেখানো সম্ভব না, কেউ এদের নামেও আমরা পণ্যগুলো দিচ্ছি আর কি।
এই সব প্যাকেট। আচ্ছা,
যেটা আমরা দশ হাজার নেই, চার টাকা করে এক হাজার পিসের।
চারটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু লাইটের কালেকশন রয়েছে। যারা আসলে এই ধরনের লাইট নিয়ে ডিলার ব্যবসা করতে চাচ্ছেন এবং এই ধরনের লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো সরাসরি কথা বলি এইসবের যে অনার আছে মোহাম্মদ মাসুম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আপনার কাছে।
জি জি অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তা আবার কি নাকি নতুন সিস্টেমে লাইট নিয়ে আসছেন ভাই?
তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ওনার। তো বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের আন্ডারে আমার ইউনিভার্সাল যে লাইটিং সেটা চলতেছে বাজারে দীর্ঘদিন ধরে। তো আজকে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমাদের নতুন আপডেট পণ্য নিয়ে, যা আমি আজকে আমাদের নতুন ছয় মাসে একটা সিরিজ আছে সেটা দেখাবো। আর আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ তিনটা লাইট এসেছে আমাদের নিজস্ব ইউনিভার্সাল ব্র্যান্ডে। এছাড়াও বলবো আমাদের আগামীতে নতুন পণ্য আসতেছে, backo item, switch socket, five pin, six pin, ten pin, fan regulator, M K dimmer, এই ধরনের আরও বিভিন্ন ধরনের পণ্য আগামী কিছুদিনের ভিতরেই আসতেছে, আমরা বাজারজাত করব। তো সেটা আমাদের ইউনিভার্সাল টেক নামই বাজারে ছাড়া হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, আর বিশেষ করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন ব্যবসায়ী আছেন বা পুরাতন ব্যবসায়ী আছেন, হয়তো আপনাদের অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে বিভিন্নভাবে ব্যবসায় এলইডি লাইটের বিজনেস করতে গিয়ে অনেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা প্রতারিত হয়েছেন। তো আমি বলবো আপনারা আবার নতুন করে শুরু করুন, আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের সাথে থাকেন, অথবা আপনারা যদি আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চান আমরাও ওই সেই বিষয়ে সহযোগিতা করে থাকি সর্বোচ্চ। তো আপনার আমি আজকে আমাদের আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের ছয় মাসের যে সিরিজ সেটা দেখাবো। এটা আমাদের ছয় মাসের সিরিজ, আঠারো ওয়াট, আমাদের আঠারো ওয়াট, জি আঠারো ওয়াট, পনেরো ওয়াট, এগুলা প্রাইস পড়বে আমাদের প্যাকেজ সহ ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা এটা সত্তর টাকা রাখতেছি।
আঠারো ওয়াট এটা। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়তে পারে? সত্তর টাকা।
জি জি একদম সত্তর পঁয়ষট্টি, এভাবে আমাদের প্রত্যেকটা পণ্যের রিজনেবল প্রাইস। আপনারা পণ্যের মূল্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমরা আসলে সব পণ্যের মূল্যটা দিতে পারি না বিভিন্ন কারণে।
আচ্ছা,
তো ছয় মাসের লাইটের আমাদের খুবই আকর্ষণীয় একটা প্যাকেট, আঠারো ওয়াট বিশ ওয়াট, খুবই আকর্ষণীয় একটা প্যাকেট। এটা নিয়ে আপনারা বাজারজাত করতে পারেন, ডিলারশিপ নিতে পারেন, এজেন্সি।
মানে এই প্যাকেটটা থাকবে ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি যেগুলো।
জি জি, পনেরো ওয়াট, বারো watt, five watt, seven watt, nine watt.
আচ্ছা
তো আমাদের ছয় মাস চলতেছে, এটা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি, আলো সর্বোচ্চ মানের, ছয় মাস রিপ্লেস গ্যারান্টি। এরপরে আছে আমাদের গোল্ড পাওয়ার সিরিজের আমাদের একটা এসি এলইডি লাইট।
আচ্ছা,
পাওয়ার সিরিজের এসি এলইডি লাইট হলো আমাদের এটা ফোর লকের, এই লাইটগুলো আমরা দিচ্ছি
এটা কি থাকবে পাওয়ার
এক বছর রিপ্লেস গ্যারান্টি, দুই বছর গ্রেডের একটা লাইট।
আইসি
জি জি, আইসি না, পিসি ড্রাইভার, এটা লক এবং পিসি ড্রাইভারের লাইট।
পিসি ড্রাইভার। আচ্ছা আচ্ছা,
তো এই সিরিজের লাইটগুলো আপনারা সর্বোচ্চ ভালো একটা রেটে নিতে পারবেন। আমাদের আঠারো ওয়াটটা আমরা এক বছর গ্যারান্টি সহ দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা, পনেরো ওয়াট পঁচাশি টাকা। তো এইভাবে লাইটগুলো আমাদের এই প্যাকেটে পাবেন।
এটা কতদিনের গ্যারান্টি থাকবে?
এটা এক বছর রিপ্লেস গ্যারান্টি। আমাদের এই প্যাকেটগুলো, এই এই প্যাকেটগুলোতে পাওয়ার সিরিজের লাইটগুলো যাবে। আর যে রিপ্লেসমেন্ট থাকবে, ওয়ারেন্টি কার্ড, সিরিয়াল নাম্বার সহ ওয়ারেন্টি কার্ড থাকবে, আর যে কার্ড থাকবে, তারপর সাথে আপনার এই ইনার থাকবে।
আচ্ছা, এক বছরের রিপ্লেসমেন্ট যেগুলো গ্যারান্টি। আচ্ছা, এই কার্ডটা থাকবে। আচ্ছা, ইনারটা থাকবে।
তো পাওয়ার সিরিজের প্রত্যেকটা লাইটই থাকবে এরকম। পাওয়ার সিরিজের পনেরো বিশ ওয়াট থেকে ফাইভ ওয়াট পর্যন্ত আছে। আমি প্রত্যেকটা দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এরপর আছে আমাদের গোল্ড সিরিজের, গোল্ড সিরিজের আমাদের পঞ্চাশ ওয়াট এলইডি লাইট আমাদের নতুন আসছে।
আচ্ছা, ওরে ভাই পঞ্চাশ ওয়াট, এটা অনেক ভারী মনে হচ্ছে না?
আমরা যে বাজারের বিশেষ প্রচুর চাহিদা, এই জন্য আমরা পঞ্চাশ ওয়াটটা লাইট নিয়ে এসেছি। আমাদের পঞ্চাশ ওয়াটের প্যাকেট এটা।
এটা কি নতুন আসছে? যেটা বললেন একদম নতুন আসছে,
জি জি, একবার নতুন। আপনার দুই বছর গ্রেডের লাইট, এক বছর কিছু হয় না, আপনার রিপ্লেস ওয়ারেন্টি সহ লাইটগুলো।
দুই বছরে থাকবে ওয়ারেন্টি,
জি জি, এক বছর রিপ্লেস গ্যারান্টি, কিন্তু দুই বছরে কিছু হয় না, এক দুই বছরে।
এক বছরে।
তো এটা পঞ্চাশ ওয়াট, তারপরে আছে চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াটের প্যাকেট এটা চল্লিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিন টাইপ প্যাচ টাইপ, যে যেটা নিতে চান পিন টাইপ প্যাচ টাইপ দেওয়া যাবে, যেটাই যেটা চান।
আচ্ছা,
তো তিরিশ ওয়াটের বডিটা অনেক বড়, আপনারা হাতে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তিরিশ ওয়াট, তিরিশ ওয়াটের প্যাকেট, জি তিরিশ ওয়াটের প্যাকেট এটা।
যে তিরিশ ওয়াটের প্যাকেট এটা।
তো আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডেই পাবেন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তারপরে আছে বাইশ ওয়াট। আর আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড আমাদের দীর্ঘ দুই হাজার সাল ষোলো সাল থেকে আমরা বাজারে বাজারজাত করতেছি আমাদের ইউনিভার্সাল। এছাড়াও আপনারা যারা কেউ যদি ব্র্যান্ডিং করতে চান আপনাদের নিজের নামে, আমরা প্যাকেজিং করে দিচ্ছি আমাদের ম্যাক প্রিন্টার্সের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ম্যাকপিডিয়াসে প্যাকেজিং করে দিচ্ছেন।
আপনারা যদি কেউ আপনাদের নামে ব্র্যান্ডিং করতে চান এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন অ্যাপস নামে।
এটা কি অ্যাপস?
যেমন এটা আমরা অ্যাপস নামে একটা পণ্য আমরা অলরেডি সেটা ট্রেডমার্কও করে দিয়েছি। এই যে এইভাবে ট্রেড আপনাদের নামেও ট্রেডমার্ক করে নিতে পারবেন।
আচ্ছা,
তো এইভাবে অনেক ট্রেডমার্ক করা আছে আমাদের এক্সট্রা ফ্লাওয়ার অ্যাপস।
ও নতুন নতুন ট্রেডমার্ক করতেছে নাকি?
আপনার নিজের নামে ব্র্যান্ডিং করেও করতে পারেন, তবে সর্বনিম্ন এক হাজার পিস প্যাকেট করে করতে চাইলে করতে পারবেন। আমাদের ম্যাক প্রিন্টার্স আমাদের যে প্রিন্টিং প্যাকেজিংয়ের যে হাউস, আমরা প্রিন্টিং প্যাকেজিংয়ের কাজগুলো করে দিচ্ছি।
আচ্ছা,
বিশেষ করে যারা আমদানিকারক, প্রস্তুতকারক, ট্রেডিং বিজনেস করেন, আপনাদের পণ্যের প্রচার প্রসারের জন্য প্যাকেজিংয়ের জন্য আমাদের প্যাকেজিংগুলো করতে পারেন। এখানে আমাদের প্রচুর প্যাকেটের স্যাম্পল আছে, এতগুলো প্যাকেট দেখানো সম্ভব না।
এই সব প্যাকেটগুলো আপনি করেন, নিজে করেন মানে?
হ্যাঁ জি, এগুলো আমাদের না, এগুলো আমার আমাদের হাতে কাজ করা, এই ব্র্যান্ডিংগুলো আমরা করে দিয়েছি।
ও আচ্ছা
প্লাস আমরা এগুলা পণ্যগুলো এদেরকেও এদের নামেও আমরা পণ্যগুলা দিচ্ছি আর কি।
আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চায় কত পিস অর্ডার করতে হবে?
হ্যাঁ, মিনিমাম এক একটা আইটেম এক হাজার পিসের নিচে করা যায়, মানে
এক হাজার। এখন একটা পার পিস কত করে পড়তে পারে? যেমন এই একটা
এক হাজার পিস করলে আমাদের আঠারো ওয়াট, যেটা আমরা দশ হাজার নেই চার টাকা করে এক হাজার পিসের, হ্যাঁ সেটা না চার টাকা পার পিস, রেডিমেড প্যাকেটগুলো চার টাকা পার পিস পড়ে, কিন্তু আপনি যখন নিজের নামে করবেন তখন সেটা ছয় টাকা রেট আসে এক হাজার।
চার টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, মানে নামে যদি কেউ করতে চায় তখন ছয় টাকা করে আসবে আর কি।
হ্যাঁ, তো এই যে এভাবে আছে আরও অনেক প্রচুর প্যাকেট,
এই যেভাবে আরও আছে না,
মোটামুটি পাঁচ ছয়শো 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 প্যাকেটের ডিজাইন আমাদের হাতে করা, কমপ্লিট করা।
প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে,
জি, ছয়শো প্যাকেটের ডিজাইন করা আরও আছে। সব কিছু আসলে ভিডিওতে দেখাইতে পারতেছি না, কিন্তু আপনারা যারা আসবেন আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, ফ্লাইওভারের হানি ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে, বাইশের এক।
দেখানো সম্ভব হয় না। ভাই
তো আপনারা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা আমাদের ভিডিওটা দেখেন আবার নতুনভাবে ব্যবসা শুরু করতে পারেন। তো ছয় মাস এবং পাওয়ার সিরিজ, গোল্ড সিরিজ ছাড়াও আমাদের নন গ্যারান্টি কিছু লাইট আছে, আমরা দিচ্ছি বিভিন্ন
কোনটা নন গ্যারান্টিগুলো আপনাদের? এই যে নন গ্যারান্টিগুলো,
নন গ্যারান্টি লাইটগুলো আমরা দিচ্ছি। এটা যেমন এই একটা আছে, এটা প্যাকেট সহ আমাদের পঞ্চাশ টাকা আসে, আমরা প্যাকেট সহ দিচ্ছি।
আচ্ছা, প্যাকেট সহ পঞ্চাশ টাকা আসবে।
হ্যাঁ জি, মাত্র পঞ্চাশ টাকা, এটা নন গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, আর আপনি এই লাইটগুলো কিন্তু গুণগত মান কিন্তু আপনি টেস্ট করে দেখেন। এই যে আপনার কিন্তু টেস্টিং এর একটা মেশিন আছে, তাই না?
জি জি জি, এটা আমাদের পঞ্চাশ ওয়াটের লাইটটা আমি দেখাই, যেহেতু বললেন আমি এটা পঞ্চাশ ওয়াটের লাইটটা রাখলাম।
আপনি কিন্তু এটা কতটুকু থাকবে, কতটুকু? হ্যাঁ, পঞ্চাশ ওয়াটের লাইটটা আর কি।
এটা
আচ্ছা, পুরো পঞ্চাশ।
পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট ওয়ান নাইন টু eight.
আচ্ছা
তো প্রত্যেকটা লাইটেরই আমাদের অ্যাকুরেট ওয়াট থাকে, অ্যাকুরেট পিসি ড্রাইভার অ্যাডজাস্ট করা।
আচ্ছা
তো আমি বলবো আপনারা যারা এলইডি লাইটের ব্যবসা করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত।
আচ্ছা।
তো এছাড়াও আপনি আপনার নিজের নামে স্বল্প বিনিয়োগেও আপনি শুরু করতে পারেন, সেটা হয়তো দুইটা আইটেমের প্যাকেট বা একটা আইটেমের প্যাকেট দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে গেলেন ছয় মাস, এক বছর, দুই বছর লাইটগুলো নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা
তো আমি আপনার চ্যানেলের সব সকল সাবস্ক্রাইবার উদ্দেশ্যে বলবো, আমাদের যারা ব্যবসা করতেছেন আমাদের সাথে বা সামনে করার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের ইউনিভার্সাল টেক নামে আমাদের ব্যাকো আইটেম, ব্যাকো লাইট পণ্য আসতেছে, নিয়ে আসতেছি আমরা, এবং মোবাইল অ্যাক্সেসরিজের কিছু পণ্য আমরা নিয়ে আসতেছি সহসাই সেগুলো।
আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই আসলে আপনি মানে কি মূলত ডিলার দিচ্ছেন?
জি
আসলে অনেকে প্রশ্ন করে ভাই কি ডিলার দিচ্ছেন,
জি, আমাদের বর্তমানে লাইটিং আইটেমটা চলতে আমরা দিচ্ছি, সামনে আমরা ব্যাকো আইটেম এবং মোবাইল অ্যাক্সেসরিজ, মোটামুটি তিনটা গ্রুপের পণ্য আমাদের সাথে যারা ব্যবসা করবে তিনটা গ্রুপের পণ্য নিয়ে মার্কেটে কাজ করতে পারেন। তবে বর্তমানে শুধু লাইটিং আইটেমটা আছে আমাদের, শুধু লাইট আইটেমটা আছে।
মানে বর্তমানে শুধু এই লাইটিং আইটেম নিয়ে আপনি কিন্তু ডিলার দিচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায়,
জি জি জি, চৌষট্টি জেলা, আর আমাদের খরচে চৌষট্টি জেলায় পণ্য আমরা পৌঁছে দিচ্ছি।
মানে আপনার খরচে পৌঁছে দেবেন।
জি জি জি।
আর একজন ডিলার হতে কত টাকা তার পুঁজি লাগবে এবং কি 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 লাগবে আপনার?
বর্তমানে আসলে ডিলারের জন্য আমরা বলি যে একটা কার্টুন আমরা মিনিমাম তিনশো পিসের একটা কার্টুন করে দিই, মোটামুটি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা ওপেনিং করতে পারে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা,
চাইলে পাঁচ দশ হাজার টাকারও পণ্য নিয়ে যেতে পারে, তবে সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মানে একজন ডিলার নিয়ে হতে কি কি লাগে? অনেকে প্রশ্ন করে ভাই ডিলার হতে কি কি লাগবে?
একজন ডিলার আসলে আমরা যেটা বলি মূলত আপনি আপনার প্রতিষ্ঠান ছাড়াই আপনি ব্যবসা করতে পারতেছেন। আপনার যদি বাড়ি থাকে শহরে, আপনার বাড়িতে প্রোডাক্ট রেখেও ব্যবসা করতে পারেন, বা ছোটোখাটো যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাও ব্যবসা করতে পারেন।
সে হ্যাঁ,
তবে আপনি বাড়ি থেকেও ব্যবসা করতে পারেন, যাদের বিনিয়োগ অল্প পুঁজি, যারা অল্প পুঁজি, যারা মার্কেটিংয়ে অলরেডি আছেন, বিভিন্নভাবে মার্কেটিংয়ের ব্যবসা করতেছেন, তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তাহলে মানে আপনার এই লাইটিং নিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারে, মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু তারা ডিলারে শুরু করতে পারে।
জি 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 শুরু করতে পারেন। জি,
আর আপনার এই লাইটগুলো যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা গ্যারান্টি দিচ্ছেন, সেটা কিভাবে তারা রিপ্লেস করবে বা আপনার থেকে গ্যারান্টি?
এটা আসলে আমাদের পণ্যটা আমরা দুই হাজার ষোলো সাল থেকে দীর্ঘদিন আমরা বাজারে আছি। দীর্ঘদিন বাজারের সম্পূর্ণ ফলাফল মানে আমরা যেটা দেখি আমাদের পজিটিভ, আমাদের ব্যবসায়ী ভাইদের তাদের পজিটিভ রিভিউয়ের কারণে আমাদের আত্মবিশ্বাসটা শতভাগ যে আমাদের পণ্য ভালো, ভালোভাবেই চলতেছে। আর এটা পরীক্ষিত, আমাদের দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে আমাদের পণ্যটা পণ্যগুলো চলতেছে। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট পণ্যই দিয়ে থাকি। আমাদের গোল্ড সিরিজ, পাওয়ার সিরিজ ছয় মাস সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আর যতদিন গ্যারান্টি দিচ্ছেন ততদিনই আপনি দিবেন রিপ্লেসমেন্ট।
জি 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 রিপ্লেস দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে ভালো একটা প্রতিষ্ঠান যখনই আপনারা আসবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কথায় নয় কাজে বিশ্বাসী, কারণ পণ্যর কিন্তু গুণগত মান ভালো হলে কিন্তু আপনারা বুঝেন যে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আর যেহেতু চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডিলার ইচ্ছা করলে নিতে পারবেন, আর মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর কোনো লাইট কিন্তু পচা গলার কিছু না, মানে পচা গলার মতো এমন কোনো কিছুই নেই, ইচ্ছা করলে তারা কিন্তু এসি রয়েছে যেটা।
আর আমাদের একটা এসিডিসি লাইট আছে, বর্তমান গরমের সিজন কারেন্ট গেলেও জ্বলবে। এসিডিসি লাইট আমাদের এই মডেলটা আমরা দিচ্ছি অনেক সাশ্রয়ী মূল্যে।
আচ্ছা
যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা দুই বছরের কিছু হয় না, আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি, আড়াই থেকে তিন ঘন্টা ফুল ব্যাকআপ।
ফুল ব্যাকআপ দিবে।
তো আপনাদের যাদের প্রয়োজন এসিডিসি, আমাদের কাছে এটা hundred percent quality, hundred percent positive review. আপনাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই পণ্যগুলো কিন্তু আপনার কন্ডিশন করে ব্যবস্থা আছে আসি
জি জি কন্ডিশন কুরিয়ার আলোচনা সাপেক্ষে আমরা দিচ্ছি।
দিচ্ছেন।
জি
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।
জি জি আসসালামু আলাইকুম।
আল্লাহ।